দ্রুতগতিতে পারমাণবিক অস্ত্রের ভান্ডার বড় করছে চীন, নতুন করে ঢেলে সাজাচ্ছে নিজেদের পারমাণবিক অস্ত্রাগারকে। এ নিয়ে বিশ্বজুড়ে রাজনীতিতে চলছে আলোচনা সমালোচনা। এই নীরব ঝড় আন্তর্জাতিক মহলে ক্রমশ উদ্বেগের সৃষ্টি করছে বলে মনে করছেন বিশ্লেষকরা। এর পেছনের কারণগুলো বেশ জটিল এবং বহুমাত্রিক বলছেন তারা। মার্কিন স্ট্র্যাটেজিক কমান্ডের প্রধান জেনারেল অ্যান্থনি কটন মনে করেন, চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর ২০২৭ সালের মধ্যে তাইওয়ান দখলের নির্দেশই এই পারমাণবিক অস্ত্র বৃদ্ধির প্রক্রিয়াকে আরও ত্বরান্বিত করেছে। এই পদক্ষেপ মূলত স্থল, আকাশ ও সমুদ্র থেকে হামলার সক্ষমতা বাড়ানোর একটি সমন্বিত পরিকল্পনা। বেইজিং আনুষ্ঠানিকভাবে নো ফার্স্ট ইউজ বা প্রথমেই পারমাণবিক অস্ত্র ব্যবহার না করার নীতির কথা বললেও পশ্চিমা বিশেষজ্ঞরা এতে ভিন্ন কিছু দেখতে পাচ্ছেন। পেন্টাগনের এক বার্ষিক প্রতিবেদন অনুযায়ী, যদি কোনো প্রচলিত হামলা চীনের পারমাণবিক সক্ষমতাকে হুমকির মুখে ফেলে কিংবা তাইওয়ান ইস্যুতে বড় ধরনের পরাজয় কমিউনিস্ট সরকারের অস্তিত্বকে বিপন্ন করে, তবে চীন প্রথমেই পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারে। শিকাগো ভিত্তিক গবেষণা সংস্থা বুলেটিন অব the atomic সায়েন্টিস্টের তথ্য মতে, চীন বর্তমানে প্রায় ৬০০টি ওয়ারহেড মজুত করেছে এবং এটি অন্য যে কোনো পারমাণবিক শক্তির চেয়ে দ্রুত গতিতে বৃদ্ধি পাচ্ছে। এছাড়াও প্রায় ৩৫০টি নতুন ক্ষেপণাস্ত্র সাইলো ও মোবাইল লঞ্চার নির্মাণের কাজ চলছে। পেন্টাগনের অনুমান, ২০৩০ সালের মধ্যে চীনের পারমাণবিক ওয়ারহেডের সংখ্যা ১,০০০ ছাড়িয়ে যেতে পারে। চীন অবশ্য এসব অভিযোগকে অপপ্রচার হিসেবে আখ্যা দিয়ে আসছে। তারা বলছে, তাদের পারমাণবিক নীতি আত্মরক্ষামূলক এবং পারমাণবিক যুদ্ধ কখনোই শুরু করা উচিত নয়। তবে বিশ্লেষকরা মনে করছেন, পরাশক্তির প্রতিযোগিতায় টিকে থাকতে এবং কৌশলগত ভারসাম্য বজায় রাখতে চীন তার পারমাণবিক শক্তিকে আরও জোরদার করছে। Tamanna Tabassum Shreya, Jugantor news.